নিজামুদ্দিন আউলিয়া তারও অগণিত কবিতা। এই কবিতা বলে কয়ে শেষ করবার মতো না, যেটা পাই দলিলে জীবনীতে। এখন তার কথা যে কোন কবিতাটা সেখানে আমির খসরু দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি হয়ে গেছি তুমি আর তুমি, আমি হয়ে গেছি তুমি আর তুমি হয়েছ আমি, শরীর আমি আত্মা তুমি, পরে আর কেউ বলতে পারবে না তুমি একজন আমি আরেকজন। এই গরিবের খুশির ঈদের মাঠটি হলো তোমারই গলিতে, তোমার অতি পরিচিত জীবন সাথীকে তার আসল রূপে তোমারই গলিতে দেখলাম, আমারই কাবা আমারই কেবলা তো একমাত্র তোমারই গলিতে। এটাকে লিখেছেন আমির খসরু, লিখেছেন কার কাছে? নিজামুদ্দিন আউলিয়ার কাছে। অনেক বড় লম্বা কবিতা, আমি ছোট্ট করে নিয়েছি। নিজামুদ্দিন আউলিয়া তিনি কি লিখলেন? প্রেমের নদীতে আজব ঢেউ বয়ে যায়, উপরে যে ভাসে অবশ্যই ডুববে সে, ডুবেছে যেই বেঁচে রবে, বেঁচে রয় সে। যে ডুবেছে সেই তো বেঁচে রয়েছে, যে ডুবতে পারে নাই সে বাঁচতেও পারে নাই। এটা কে লিখলেন? এটা লিখলেন নিজামুদ্দিন আউলিয়া। অনেক লম্বা কবিতা, আমি ছোট করে বলা কওয়ার চেষ্টা করি।
অতল জলে মানিক নদী হইলে কুহরি, হায় হায়, অতল জলে মানিক নদী হইলে কুহরি, এত হিংসা গো, কঠিন নারী, এত হিংসা গো, কঠিন নারী।
রাত্রভর আমরা নবুয়ত বেলায়েত পালা গান করলাম। প্রশ্ন করতে নিষেধ করেছেন, প্রশ্ন করব না। মাওলা আলীর গুণগান, মাওলা আলীর প্রেমে আমার ওয়াইস করণী পাগল, তিনিও কিন্তু প্রেমী পাগল ছিলেন। আমার দয়াল নবী বিদায়ের মুহূর্তে তার গায়ের জুব্বা মোবারকটা ধরে বললেন, আমার এই জুব্বা মোবারকটা ওয়াইস করণী পাগলাকে তোমরা দিও। বলে সে কোথায় থাকে? বলে সে করুণ শহরে থাকে। আমার দয়াল নবী তিনি যখন ওফাত গ্রহণ করলেন, ওই গায়ের জুব্বাটা মাওলা আলী করিমুল্লাহ অজহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে রওনা করলেন জুব্বা মোবারকটা নিয়ে। যেতে যেতে পাহাড়ের কিছুটা দূর চলে গেছে, একজন ব্যক্তির জানতে চায়, তোমরা কি কেউ ওয়াইস কুরনি পাগলাকে দেখেছো? বলে ওয়াইস কুরনি পাগলকে তো দেখি নাই, তবে ওয়াইশা পাগলা একজন আছে ওই পাহাড়ের চূড়ায়, তার মাকে একটা ঝুলার মধ্যে কাঁধে করে বেয়ে বেড়ায়, তার মাকে কাঁধে করে বয়ে বেড়ায়। ওই ওয়াইশা পাগলাকে আমরা দেখেছি। বলে কোথায় তিনি থাকে? বলে ওই তো কোন শহরে একটা পাহাড়ের চূড়ায় গিয়েছে। যায় বলতেছে তুমি কি ওয়াইস করনি? বলে তোমরা কারা? বলে তোমাকে একটা জিনিস তোমার কাছে নিয়ে এসেছি। বলে কি? বলে এটা একটা জুব্বা। বলে জুব্বাটা কার? বলে আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলা মাত্রই দু চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন তোমরা কি তার কাছ থেকে এসেছো? বলে হ্যাঁ, আমরা তার কাছ থেকে এসেছি, তিনি বলেছেন এই জুব্বাটা তোমাকে দেওয়ার জন্য। বলে তাহলে আমার বন্ধু বোধহয় আর পৃথিবীতে নাই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। বলে হ্যাঁ। বলা মাত্রই কাঁধের ঝুলাটা আমার হযরত আলীর খাটের মধ্যে দিয়ে বলে, হযরত আলী আমার এই কাঁধের ঝুলাটা তোমার কাছে কিছু সময়ের জন্য একটু রাখো, আমি একটু আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। বলা মাত্র সেজদার মধ্যে পড়ে গেছে। এখন সেজদা আর উঠায় না। আমার আল্লাহ বলে ওয়াইস করনি পাগল, তুমি সেজদা দিয়েছো, সেজদা উঠাও, তুমি সেজদা কেন উঠাও না? আমার তামাম দুনিয়া যে কাঁপে। বলে আমি সেজদা উঠাইতে পারি, আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি আমার দয়াল নবীর হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করব, কিন্তু আমার এই ছোট, আমার এই সৌভাগ্যটা কোনো দিন হয় নাই। আমি একদিন তার বাড়িতে গিয়েছিলাম, আমি তার দেখা পাই নাই। আমার বড় ইচ্ছা ছিল আমি তার হাতে বায়াত গ্রহণ করব, আমাকে ফাঁকি দিয়ে সে চলে গেছে, তুমি তাকে কেন নিলা? আমি এই সেজদা তখনই উঠাবো, আমার দয়াল নবী পৃথিবীতে সব থেকে বেশি ভালোবেসেছে তার পাপী উম্মদের। আমার দয়াল নবী তার জীবনের থেকেও বেশি ভালোবেসেছে তার পাপী উম্মতকে। এই সেজদা আমি তখন উঠাবো যদি তার পাপী উম্মতের মধ্যে 16 আনা উম্মতের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। বলে ওয়াইস করনি, 16 আনা গুনাহ তো মাফ করা যায় না, আমি 4 আনা উম্মতের গুনাহ মাফ করে দিলাম। বলে তা হবে না, 4 আনা উম্মতের গুনাহ মাফ করলে হবে না, 16 আনা উম্মতের গুনাই মাফ করতে হবে, তাহলে আমি এই সেজদা উঠাবো। বলে ওয়াইস করনি, আমি 8 আনা উম্মতের গুনাহ মাফ করে দিলাম, তুমি তোমার সেজদা উঠাও। বলে না, হবে না, আপনার 16 আনা উম্মতের গুনাই মাফ করাইতে হবে। বলে ওয়াইস করনি, আমি তোমার দয়াল নবীর, আমার বন্ধুর 12 আনা উম্মতের জীবনের গুনাই মাফ করে দিলাম। বলে হবে না, 16 আনা উম্মতের গুনাই মাফ করতে হবে। এরই মধ্যে হযরত আলী ডাক দিয়ে বলে, ওয়াইস করনি, আমি যে ঝুলাটা আর কাঁধে রাখতে পারছি না, আমি যে মাটির মধ্যে ডেবে যাই, তুমি তোমার ঝুলাটা ধরো। সেজদা উঠাইয়া হযরত আলীকে বলল, আপনি কি করলেন? আর একটু সময় পরে যদি আপনি আমাকে ডাক দিতেন, আমি তো আমার দয়াল নবী পাপী উম্মতের মধ্যে 12 আনা উম্মতের জীবনের গুনাহ মাফ করিয়ে নিয়েছিলাম, আর যদি একটু সময় দিতেন তাহলে 16 আনা উম্মতের জীবনের গুনাহ মাফ হয়ে। এটা বলে দয়াল নবীর কথা বলে জুব্বা মুবারকটা ওয়াইস করনির হাতে দিয়ে হযরত আলী চলে গেল। এদিকে ওয়াইস করনি পাগলা শুনতে পাচ্ছে হযরত আলীর সঙ্গে একটা যুদ্ধর ঘোষণা শুরু হয়ে গেছে এজিদের সঙ্গে। এ কথা সংবাদ পেয়ে দেখে অনেক লোক হযরত আলীর পক্ষে যুদ্ধ করবার জন্য যায়। ওয়াইস করনি পাগল ডাক দিয়ে কয়, তোমরা কই যাও? বলে হযরত আলীর সঙ্গে তো এজিদের লোকের যুদ্ধ শুরু হয়ে যাবে, আমরা হযরত আলীর পক্ষে নাম লেখাতে যাই এবং হযরত আলীর পক্ষে আমরা যুদ্ধ করতে চাই। বলে তোমরা একটা কাজ করো, আমাকে কি কেউ সঙ্গে করে নিয়ে যাইতে পারো? আমিও আমার মাওলা আলীর পক্ষে আমিও যুদ্ধ করব। বলে তুমি তো বৃদ্ধ, তুমি বুড়া মানুষ, তোমার মুখে একটাও দন্ত নাই, তুমি কেমন করে বুড়ো মানুষ হয়ে কেমন করে তুমি যুদ্ধ করবা? আরেকজন লোক বলে, দেখ উনি বৃদ্ধ হয়েছে তাতে কি, উনি যদি মাঠে থেকে একটা ইটার টুকরাও যদি কুড়ায় দেয় তাও আমাদের উপকারে আসবে, ওকে আমরা সঙ্গে করে নিয়ে যাই। যখন হযরত আলীর সঙ্গে হযরত আলীর পক্ষে যখন যুদ্ধে নামলেন, এজিদের লোকজন যতই তাকে মাবিয়ার লোকজন যতই তাকে অ্যাটাক করতে লাগে, কিন্তু তার গায়ে সেই একটাও তীরবিদ্ধ হয় না। যতই সামনে থেকে মারে ততই তীরবিদ্ধ হয় না। যখন না হয় মাবিয়ার লোকজন মাবিয়ার কাছে গিয়ে বলে, এটা তো কোনোভাবেই একটা লোক, বৃদ্ধ লোক সবার সঙ্গেই পারি, কিন্তু ওই বৃদ্ধ বুড়োটার সঙ্গে যে আমরা কিছুতেই পারি না। বলে সে দেখতে কেমন? বলে তার মুখের মধ্যে একটাও দন্ত নাই, তার কান বাপরি চুল, দেখতে এমন পাগলের হাল। বলে তাই? বলে সে তো আর কেউ হইতে পারে না, সে নিশ্চয়ই ওয়াইস করণী। তোমরা একটা কাজ করো, ওয়াইস করণীকে তোমরা তো সামনে থেকে মারতে পারবা না, তোমরা ওর পিছন দিক থেকে তোমরা আক্রমণ করবে। আর যদি পিছন দিক থেকে আক্রমণ করো তাহলেই তাকে তোমরা নিধন করতে পারবে। ওয়াইস করণী পাগলাকে বাজান যুদ্ধের মাঠে পিছন থেকে যখন আক্রমণ করতে লাগলো, একটা তীর যখন ওয়াইস করণীর দিকে ছুড়ে দিল, পৃষ্ঠ থেকে তীর যখন মারে, ওয়াইস করণী জমিনে লুটিয়ারে পড়ে। প্রাণ পাখি যাবে যাবে এমন সময় ঘোড়াকে বলে, ঘোড়া রে, আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি দয়াল নবীর হাতে বায়াত গ্রহণ করব, সে তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। এ ঘোড়া, আমার দয়াল নবী একজনকে মাওলা ইয়াদ দান করেছে, তিনি হলেন হযরত আলী। তুমি একটা কাজ করো এ ঘোড়া, তুমি আমার পৃষ্ঠের মধ্যে কামড় দিয়ে তুমি আমার বন্ধু হযরত আলীর কাছে আমাকে নিয়ে চলো। যখন হযরত আলীর কাছে যাবে, দু চোখের পানি ছেড়ে দিয়ে ওয়াইস করণীর প্রাণ পাখি যায় যায়, তুই কি মোরে অকুলে এ ভাসাইয়া আয়া গেছরে আমার ইউসুফ তুই কি মরে নিদানে এ ভাসাইয়া আয়া গেছরে আমার ইউসুফ তুই কি মরে অকুলে।
ভাসাই।